হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটা ভ্রমণ ভিডিওতে। আজকে আমি যাচ্ছি চট্টগ্রাম ঢাকা হাইওয়ে ধরে সীতাকুণ্ডতে। সীতাকুণ্ড হচ্ছে চট্টগ্রাম জেলার একটা উপজেলা। এটা এমন একটা জায়গা যেখানে প্রকৃতি, ইতিহাস আর ধর্ম মিলেমিশে থাকে। চলো তাহলে শুরু করি আমাদের আধ্যাত্মিক যাত্রাটা। আপনি যদি চট্টগ্রাম থেকে যাত্রা করেন, চট্টগ্রাম এক এখান থেকে কিছু গাড়ি পাবেন যেগুলো সীতাকুণ্ড পর্যন্ত যাত্রা করে। এটা ৮ নাম্বার গাড়ি বলা হয়। অথবা আপনি চয়েস, অথবা আপনি কুমিল্লাগামী অথবা ঢাকাগামী যে কোনো গাড়িতে যাত্রা করতে পারবেন। জনপ্রতি ভাড়া পড়বে ৫০ থেকে ৬০ টাকা। আমি ৮ নাম্বার গাড়ি করে গিয়েছিলাম, আমার ভাড়া পড়েছিল জনপ্রতি ৫০ টাকা করে। আপনিও এইভাবে দরদাম করে আসতে পারবেন। আর হ্যাঁ, নিউ মার্কেট কদমতলী থেকে কিন্তু চয়েস কিছু গাড়ি ছাড়ে যেগুলো আপনার বারইয়ারহাট পর্যন্ত যায়। আপনি চাইলে সেই গাড়িগুলোতে ওইখান থেকে যাত্রা শুরু করতে পারবেন জনপ্রতি ৬০ টাকা দিয়ে। আমি আসলে আসার সময় নিউ মার্কেট পর্যন্ত এসেছি, যাওয়ার সময় আমি এক এখান থেকে গিয়েছি। তো আপনাদেরকে দুইটাই শেয়ার করে দিলাম। চলুন তাহলে ভ্রমণটা শুরু করা যাক। এক এখান থেকে ৩৫ থেকে ৪০ কিলোমিটার যাত্রা করার পর সীতাকুণ্ড বাজারে নামার পর সেখান থেকে জনপ্রতি ২০ টাকা দরদাম করে একটা রিক্সা নিই। সেটা করে আমরা সোজা শঙ্কর মঠের সামনে এসে নামি। তারপর আমরা প্রবেশ করলাম শঙ্কর মঠ। এই জায়গাটা এক কথায় অসাধারণ, অনেক পুরনো আর শান্ত ওর প্রশান্ত দুইটাই বিরাজমান। এখানে মূলত ভগবান শঙ্করাচার্যের নামেই এই মঠের নামকরণ করা হয়েছে। মঠের চারপাশে ছোট ছোট আশ্রম, ভক্তরা মন্ত্রপাঠ করছে আর বাতাসে ধূপের গন্ধ। এক মুহূর্তের জন্য মনে হলো শহরের ব্যস্ততা থেকে দূরে সত্যি অন্য এক জগতে চলে এসেছি। আর এখানে কিছু মূর্তি দেখা যায় যা এক কথায় অসাধারণ। আর একটা কথা বললেই কিন্তু নয়, আমি যখন মন্দিরে প্রবেশ করছিলাম আমি কিছু মন্ত্রপাঠ শুনেছি। আমি আসলে শুরুতে মনে করেছিলাম এখানে হয়তো কোনো সাউন্ড বক্স ইউজ করা হচ্ছে মন্ত্রর জন্য। আমি যখন আসলে তৃতীয় তলায় অথবা দুই তলায়, সম্ভবত দুই তলায় বা তিন তলায় আমি যখন উঠি, আমি পুরা অবাক হয়ে গিয়েছি। কারণ একজন ব্রাহ্মণ, একজন পণ্ডিত এই মন্ত্রগুলো আসলে নিজের মুখ থেকে বলছিল, যেগুলো এক কথায় অসাধারণ ছিল। এরপর আমরা হাঁটতে হাঁটতে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে সামনে এগোচ্ছিলাম। সামনে একটু এগোনোর পরেই আমরা আসলে কিছু দোকান দেখতে পাই, যেখান থেকে আপনারা পানীয় বা হালকা কোনো খাবার যদি নিতে চান এখান থেকে কিনে নিতে পারবেন। এছাড়াও এখানে কিছু আসলে জনপ্রিয় লাঠি বিক্রি করা হয়, যেগুলো দিয়ে চন্দ্রনাথে সবাই আর কি উঠে। আপনারা চাইলে এই লাঠিগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন ভাড়ায় অথবা কিনে নিয়ে। আপনি ৪০ টাকা দিয়ে কিনবেন। লাঠিটি অক্ষত রাখার পর আপনি যখন নিচে গিয়ে লাঠিটি জমা দিবেন, আপনাকে ২০ টাকা ব্যাক করবে, অথবা আপনি সে ৪০ টাকা দিয়ে কিনেই আপনি বাসায় নিয়ে যেতে পারবেন।
অ্যাট লাস্ট এরপর আমি চলে গেলাম চন্দ্রনাথ ধাম, সীতাকুণ্ডের সবচাইতে বিখ্যাত জায়গা আর হিন্দু ধর্মাবলম্বীদের জন্য মহাতীর্থ জায়গা। উপর উঠতে হয়েছিল মিনিমাম 2 ঘন্টা হাঁটার পর, 2 ঘন্টা আমাকে ট্রেকিং করতে হয়েছিল। উপরে উঠতে মিনিমাম প্রায় আনুমানিক 1200 সিঁড়ি থাকে, এর বেশিও হতে পারে, এর কমও হতে পারে। কিন্তু উপরে ওঠার সাথে সাথে দৃশ্যটা একদম স্বর্গীয় মনে হয়। এমন একটা দৃশ্য দেখা যায় যেন হাত দিয়ে আকাশ ছোঁয়া যাবে। অনেকে বলে এখানে ভগবান শিব নিজে অবস্থান করেন। উপরে দাঁড়িয়ে সমুদ্র আর পাহাড় আর আকাশের মিলন দেখে মনে হয় প্রকৃতির শ্রেষ্ঠ ক্যানভাস এটা। যাত্রাটা একটু কষ্টের, কিন্তু শান্তির অনুভূতি অসীম। এখানে আসলে গেলে না গেলে বুঝবেন না। চন্দ্রনাথ পাহাড় থেকে নিচে নামতেই দেখা যায় মা ভবানী মন্দির, যেটা আসলে মা সতীর 51 পীঠের একটা পীঠ আসলে এখানে। সো আমরা এই মহাতীর্থস্থান অবশ্যই যাব বলে আশা করে গিয়েছিলাম। আমরা সেখানে প্রবেশ করি। মায়ের মূর্তিটা দেখে আসলে মনের মধ্যে একদম শান্তি চলে আসছিল। অনেকে এখানে মানত করতে আসে, কেউ ফুল দিতে আসে, কেউ প্রার্থনা করে, সবাই নিজের মতো করে ঈশ্বরকে অনুভব করে। আমি কিছু সময় চুপচাপ দাঁড়িয়ে এবং বসেছিলাম, শুধু মায়ের দিকে তাকিয়েছিলাম। মা যে এত সুন্দর সেটা আসলে বলা। সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আমি জয়, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, নমস্কার।